আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বগুড়ার ধুনটে নবাগত নির্বাহী কর্মকর্তার সঙ্গে সাংবাদিক ও জনপ্রতিনিধির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বগুড়ার ধুনটে নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা খৃষ্টফার হিমেল রিছিল ও উপজেলার সকল কর্মকর্তাগণ, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, শিক্ষক মণ্ডলী, সাংবাদিক, রাজনৈতিক, ছাত্র সমন্বয়ক ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সঙ্গে মত বিনিময় ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ নাজমুল হাসানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আমরা আমরা প্রতিকার করতে পারিনি। আমি মানে গত দুই তিন দিন হলে শুনছি আবারও সেখানে মানে সেই লোকের মানে মাদকের ইয়ে হচ্ছে। আমি তার ঠিকানাটা বলবে, এটা যদি বন্ধ হয় গোটা কোনোটাই মানে পূজার দিনে এটা বন্ধ হয়ে যাবে, মানে মাদক অনেক অংশে বারোটা কমে যাবে। শুধু একটা জায়গা যদি আমার মনে হয়, আমরা আপনাকে আশ্বস্ত করবো, তখন রাজনৈতিক কারণে, রাজনৈতিক মানে কারণে রাজনৈতিক এক নেতার ছেলে এবং বিশাল যারা এখানে নেতৃত্ব দিয়েছে আমাদের মাননীয় এমপি সাহেবের সুপারিশে সেদিন সেই ছেলেটা মুক্তি পায়। তার বিরুদ্ধে অনেক মামলা আছে, বহুবার সে জেলে গিয়েছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।